সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে চিনিয়ে দেওয়ার চেষ্টা করব ডিম কিলার মুরগি, কোন মুরগিগুলা ডিম নষ্ট করে বেশি, ঠিক আছে? তা সেটা কিন্তু তাদের চেহারায় বোঝা যায় যে তারা ডিম নষ্ট করতে পছন্দ করে। তো সেই মুরগিগুলো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন কথাটা হইতেছে যে কেন মুরগি ডিম নষ্ট করতেছে? তো নষ্ট করার বিশেষ কারণ দুই কারণ আছে। এখানে একটা কারণ হচ্ছে মুরগির ক্যালসিয়ামে যদি ঘাটতি হয় তাহলে টুকরো টুকরির অভ্যাসটা বেশি করে আর ডিমের মধ্যে সেই টুকরো টুকরি করে। দ্বিতীয়ত হইতেছে যদি ডিমের কুসাটা, যে কুসাটা আছে যদি একটু পাতলা হয়, এই কুসা পাতলা হওয়ার কারণ হইতেছে ক্যালসিয়ামের ঘাটতি। এখন যদি টুকর দিলে ভেঙে যায় তাহলে ডিমটা খেয়ে ফেলবে। 3 নাম্বার যে অপশনটা, যদি কাবার না থাকে, এই পানি পাত্র মাঝে পানি সম্পূর্ণ না থাকে, পানির অভাবের জন্য, পানির ঘাটতির জন্য ডিমে টুকর মারবো, ঠিক আছে? তো কিছু কিছু কারণে ডিমে মুরগির টুকর দেয়। এখন সবচেয়ে মেইন যে কারণটা সেটা হচ্ছে ক্যালসিয়ামের জন্য মুরগি ডিম টুকরো টুকরি করে। তো আজকে আমি আপনাদেরকে দেখাই যে ডিম কিলার মুরগিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই পাশে ডিম কিলার মুরগিগুলা এই দেখেন, দেখেন তাদের শরীরের যে কি অবস্থা। হ্যাঁ, কি তিনোটা মুরগির শরীরে কি অবস্থা দেখছেন নি? মানে কেমন জানি এগুলো লুম না, ডিম পয়রা, ডিম তো আটালো আটালো না, ডিম পরে দেখেন শরীরের পালক গুলা কেমন হয়েছে। এই যে এখানে মুরগি আছে, ঠিক আছে, এইগুলার দেখা দেখি এক দুইটা এনে মনে হইতেছে, এই যে এগুলা এখানে হয়ে গেছে হালকা, কিন্তু এদিকে মুরগিগুলো সুন্দর, পালক গুলা এখানে তো সুন্দর, ঠিক আছে। এখন এগুলা এই যে এইখানে যে ডিমগুলো পারে এই মুরগি, এটিও খাইতেছে, এরা যে ডিমটি পারতেছে এখানে এগুলো খাইতেছে। এখন এটা সমাধান কিভাবে দিব, এটা সমাধান আমি দেখানোর চেষ্টা করব কিভাবে সমাধান করবেন। কিন্তু তাদের শরীরের অবস্থাটা দেখেন কি হয়েছে। এখন সমাধান দেখায় কিভাবে করবেন। তো এই সমাধানের জন্য আমার একটা ডিমের একটা ক্যারেট নিতে হবে, আর ক্যারেটটা এভাবে, ঠিক আছে, এই যে এখান দিয়া যেন মুরগিগুলো উপরে না উঠতে পারে। ঠিক আছে, দেখেন এখন কিন্তু এই যে এখান দিয়ে চাইলে সে মাথা দিতে পারতেছে না।
এখন আমি এভাবে বাজিয়ে দিলাম। এখন উপরের ডিমগুলো সে আর খাইতে পারবে না। এখন এই যে এইখানে যে ডিমগুলো দিব, সে ডিমগুলো এখানে থাকবে, আর এই উপর থেকে নিচ থেকে মাথা এখান দিয়ে দিতে পারবে না। ক্যারেট দিয়ে বন্ধ করে দিলাম। এটা একদম সহজভাবে বন্ধ করে দিলাম, এটার জন্য অন্য কোনো পদ্ধতি নিয়ে নাই, এভাবেই দিলাম। তো এইগুলো হচ্ছে কামারের ডিম কিলার। দেখেন তাদের শরীরগুলা, আর কোনো জায়গায় এমন মুরগি পাবেন না। আমি আমার কামারে আর নাই এমন মুরগি। তো এগুলো খুব সমস্যা করতেছে, খাবার এই খা কিন্তু ডিম দিতেছে না, ডিম পেরে ডিম ভেঙে ফেলতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।